দিল্লি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ৫ দশকের পুরনো এক নিম গাছ থেকে অলৌকিকভাবে নিঃসৃত হচ্ছে সাদা রঙের পানীয়। খেলেই ধরছে নেশা। আর এই নয়া নেশাতেই মজেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে ছোট বড় কর্মীরা। নতুন এই পানীয়র নাম দেওয়া হয়েছে নিম বিয়ার। নভেম্বর থেকে পাওয়া যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের রাগবি স্টেডিয়ামের পাশের একটি নিম গাছ থেকে। প্রথম এই রস খেয়ে দেখেছিলেন ক্যাম্পাসে কাজ করতে আসা এক কর্মী। ২ থেকে ৩ গ্লাস খাওয়ার পরই নেশা বোধ করেন তিনি। এরপর থেকেই ছড়িয়ে যায় নিম বিয়ারের গুণ। অনেকের দাবি, এর মাধ্যমে শরীরের কোনো ক্ষতি হয়নি, উল্টো নিমের ওষুধি গুণ শরীরের উপকারী করবে। ক্যাম্পাসে আরও ১৫টি নিম গাছ রয়েছে, কিন্তু শুধুমাত্র এই গাছটি থেকে বের হচ্ছে এই সাদা তরল। কেন এমনটা হচ্ছে তার সঠিক কারণ এখন পর্যন্ত খুঁজে পাননি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। তবে গবেষকদের ধারণা, কোনো ব্যাকটেরিয়ার কারণে গাছের ভেতরে তরল ফার্মেন্টেড হতে শুরু করেছে। সময়ের সঙ্গে সঙ্গে এই তরলের মাদক গুণ কমে আসছে, কিন্তু এর জনপ্রিয়তা কমেনি। গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে একটি পাত্র, যাতে প্রতিদিন জমা হয় এই সাদা তরল। বহু দূর থেকে পাওয়া যায় এর গন্ধ, যা নাকি অনেকটা দেশি মদ বা তাড়ির মতো। প্রসঙ্গত, বছর কয়েক আগে বারাণসীতে এভাবেই এক নিম গাছ থেকে তরল নির্গত হতে দেখা গিয়েছিল। পরীক্ষার পর জানা যায় তাতে স্যালিসাইলিক অ্যাসিড পাওয়া যায়, যা অ্যাসপিরিনের মতো ওষুধের মূল উপকরণ। সে কারণেই ধরছে নেশা। আর আপাতত তাতেই মজেছে দিল্লি বিশ্ববিদ্যালয় চত্বর।